খবরদার হাবু ভাই, খবরদার, বেগানা পুরুষ হয়ে তুমি আমার ভাবির হাত ধরলা কে? আমার ভাই টাউনে গেছে দেখে চান্স লও।
তোবা তোবা তোবা, চুইটি এগুলি তুমি কি কও? ভাবিরে কি আমি এরম মনে করি?
কি মনে করো তাইলে?
ভাবির আমি মার মতো মার মতো মনে করি।
আয় হাবু, আমাদের বাচ্চা বলদ, তুই আমার মার মতো মনে করবি কে? আমার কি মা অনেক বয়স হইছে নাকি আমার তোর বাপের লাগে হাঙ্গা হইছে? কুলঙ্গর করে অহংকার।
খোদা রে খোদা, ভাবির মুখে কিচ্ছু আটকায় না। ভাবির হাত আমি ধরতে যাবো কি? ভাবির হাত ধরতে কি আমার মন চায়? আমার তো অন্য জনের হাত ধরতে মন চায়।
কার হাত ধরতে মন চায় তোমার?
না, আমি কি ভাবির লাইনে এরম বেলাতো নাকি মুখটা হাতা কয়ে দিমু? হ্যাঁ,
ঢং ঢং বাদ দিয়া কও কার হাত ধরতে মন চায়?
আরেকদিন কমু। দেখো আছে মরবা তো, আরে সরং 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 করে। অবাবি।
আরে আল্লাহ রে আল্লাহ, আমি কেমনে থাকি?
ভাবি বাইকে টাউনে চলে গেছে গা।
আরে ভাই, ও ভাই, তোমার ভাইজানরে বাসে তুইলা দিয়ে আইলাম।
থাক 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 ভাবি, কান্দেন না কান্দেন না ভাবি।
আরে আল্লাহ রে আল্লাহ, এটা তুমি কেমন কথা কও? বিয়ার পর থেকে তোমার ভাইজান ছাড়া আমি একটা দিন থাকি নাই। আমি বাবার বাদ গেলাম, হ্যাঁ আমার লগে লগে গেছে। এমন হের ছাড়া আমি কেমনে থাকুম, কেমনে ঘুমামু? আল্লাহ।
ভাবি ভাবি আমি তো মরে যাই নাই। না মানে আমি তো জিন্দা আছি।
আর কি কইলা, কি কইলা শাহু ভাই?
কে কি হয়েছে? আমি ভুল কইছি কিছু ভাবি? আপনি কোন ভুল কইছি?
আমার ভাইজান টাউনে গেছে দেখে তুমি থাকবা আমার ভাবির লগে?
তবা তবা, আমি এই কথা কইছি নাই ভাবি। আমি নাই কোন এই কথা কইছি আমি?
তাহলে কি কইছো?
আমি কেন ভাবির সাথে থাকুম? ভাবি বুড়া না?
আই, কি কইলা তুমি? কি কইলা? আমি বুড়া?
না ভাবি, আমি সেই কথা কই নাই। আমি কইছি আপনি আসলে আপনি আপনি আসলে ওই অত বুড়া না, আবার চুইটির মতো অত জুয়ানো না।
এই আমি জুয়ান, তোমার কেটা কইছে?
আই চিঠি, আয় আয়।
কি কইলাম আর কি বুঝলো।